আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমেই পাতিলে দিয়ে দিচ্ছি এক কাপ ধুয়ে রাখা মসুরের ডাল, দেড় কাপ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, তিন টুকরো রসুন ও এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে এই ডালটাকে সিদ্ধ করে নেব। মাঝখানে ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ডালটা এখানে প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আবার একটু পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আজকে আপনাদেরকে হোটেল স্টাইলে ডালের ভর্তা তৈরি করে দেখাবো। আজকের এই ভর্তাটা যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এবার প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল, তিন চারটা শুকনো মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচি করে নেওয়া পেঁয়াজ, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে এই ডালের ভর্তাটা বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে ভর্তা বানানোর জন্য চলে যাচ্ছি। বাটিতে প্রথমেই পেঁয়াজ ও মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। ভালোভাবে মরিচটাকে পেঁয়াজের সাথে মেখে নেব। ডালের ভর্তা তো আমরা কম বেশি সবাই বানাতে পারি, কিন্তু আজকের এই রেসিপিতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো পেঁয়াজটা মাখিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে আবার ভালোভাবে মেখে নেব। আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল ও এক চামচ সরিষার তেল। খুব একটা বেশি তেল দেব না, কারণ ডালে তেল বেশি হলে খেতে ভালো লাগে না। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ। তো এখানে আমার ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে। ভর্তাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আজকের এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। হোটেলের স্টাইলের এই ডালের ভর্তার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।